নমস্কার দর্শক বন্ধুরা, welcome back to my channel. আজ আমি হাজির হয়েছি চিংড়ি নারকেল কোড়া দিয়ে শাপলা ভাজা। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি গরম গরম ভাতে অসাধারণ খেতে লাগে। চলুন দেরি না করে রেসিপিটি ঝটপট আপনাদের সামনে শেয়ার করি। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। প্রথমেই দেখুন আমি এক আটি শাপলা নিয়ে নিয়েছি, সাদা শাপলা। রান্নাটা সাদা শাপলাতে করবেন, খেতে কিন্তু ভালো হয়। তো দেখুন শাপলাটার ফুলগুলো আছে, ফুলগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি, ফুলগুলোও রেখে দেবো, সেটা দিয়েও দুর্দান্ত স্বাদের বড়া কিন্তু হয়। তো এইভাবে টেনে আমি শাপলার গায়ের যে সবুজ অংশটা টেনে পরিষ্কার করে নিচ্ছি। আর ঠিক দেখুন এমন সাইজ করে আমি সবটা কেটে নেব, নিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে আপনাদের কাছে নিয়ে চলে আসছি। তো চলুন আমার সব কোটা বাছা হয়ে গেছে, দেখুন পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি, একদম এক সাইজ করে কেটে নিয়েছি। কিছুটা নারকেল কোড়া নিয়েছি আর কুচো চিংড়ি কিছুটা পরিষ্কার করে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি। এবারে চলুন সরাসরি রান্নাতে চলে যাই। খুব অল্প সময়ের মধ্যে দুর্দান্ত স্বাদের এই রান্নাটা আজকে আপনাদের সামনে শেয়ার করছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে এখানে একটা ফোড়ন দিচ্ছি। দেখুন সর্ষে দেব আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি, একটা গোটা আছে। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেকটা উৎসাহ দেয়। প্লিজ সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। দিচ্ছি একটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর গ্যাসটা হাইতে দিয়ে পেঁয়াজটা ভেজে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটা প্রায় ব্রাউন কালার হয়ে এসেছে। এরপরে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা ছয় থেকে সাতটা। ঝালটা আপনাদের পছন্দ মতো, তবে এই তরকারিতে বেশি ঝাল কিন্তু ভালো লাগে না। তো এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ চিংড়ি মাছ ভালো করে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এই পর্যায়ে কোনো লবণ বা হলুদ দেব না, সেটা একদম পরে দেব। দিচ্ছি কিছুটা কোরানো নারকেল। নারকেলটা দিয়ে গ্যাসটা হাইতে দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। দেখুন তেলটা থেকে একটু গ্যাজা গ্যাজা ছেড়ে গেছে, তার মানে নারকেলটা ভাজা হয়েছে। এরপরে আমি শাপলা দিয়ে দিচ্ছি। গ্যাসটা একদম লোতে রাখতে হবে। সব শাপলাটা একবারে দেব না, একটু নাড়াচাড়া করে মিশিয়ে আবারও দেবো। এইভাবে ধাপে ধাপে শাপলাটা আমি দিয়ে দেব। তো কিছুটা মেশানো হয়ে গেছে, বাকি শাপলাটা এইভাবে দিয়ে দিচ্ছি। সব শাপলা দেওয়া হয়ে গেছে। এবার লাস্টে আমি একটু হলুদ দেব কালারের জন্য। এই মুহূর্তে কিন্তু আমি লবণ দেব না, একটু কমে এলে তবেই লবণ দেব, তা নাহলে কিন্তু লবণের আন্দাজ পাওয়া যাবে না, সেই ক্ষেত্রে বেশি হয়ে যাবে। বেশি হলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। তো হলুদটা দিয়ে নাড়াচাড়া করে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। রান্নাটা কিন্তু একদম অল্প টাইম লাগে। তো পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি। দেখুন শাপলা সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে মজে এসেছে। আর কিন্তু ঢাকা চাপা দেবো না, নেড়ে চেড়ে রান্নাটা করব।
তো এরপরে আমি এই পর্যায়ে কিন্তু লবণটা দেব, চা চামচের হাফ চা চামচ। তো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে ঢাকা দিলে কিন্তু একদম গলে যাবে, খেতে ভালো লাগবে না। এইভাবে শাপলাটা গোটা গোটা থাকলেই কিন্তু খেতে ভালো হয়। গরম গরম ভাতে কিন্তু দুর্দান্ত খেতে লাগে। যারা কখনো খাননি একবার খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি ছড়িয়ে দিলাম, খুব সামান্য পরিমাণে। দিয়ে চিনিটা ভালো করে মিশে গেলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে চিংড়ি মাছ নারকেল কোড়া দিয়ে শাপলা ভাজা। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে কিন্তু একদম আমার কমপ্লিট হয়ে যাবে। আমি গরম গরম ভাতে প্রথম পাতে আমি পরিবেশন করে দেব। তো হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দেবো এবার। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আমার এই রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Thanks for watching my video.